আজকে খুবই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে Toha Cooking Studio-তে হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome জানাচ্ছি। আজকে চিংড়ি মাছের ভর্তা করে দেখাবো। খুবই মজাদার আর খুবই সহজ পদ্ধতিতে আজকে ভর্তার রেসিপিটা দেখাবো। এখানে চিংড়ি মাছ নিয়েছি, আমি ছোট চিংড়িটা ইউজ করছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। দু রকমের মরিচ নিয়েছি, শুকনো মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ, যে লাল লাল হয়েছে যে মরিচটা, ওই মরিচটা নিয়েছি, রসুন নিয়েছি আর কিছু পেঁয়াজ নিয়েছি। প্রথমে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এই যে অবশ্যই এভাবে ভেঙে মরিচটা ভাজতে দিবেন, না হলে মরিচটা কিন্তু ফুটবে। এই যে প্রথমে কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি, এরপর এখানে শুকনো মরিচগুলো দিয়ে দিব। আমি কিন্তু একেবারে কাঁচা যে মরিচটা ওইটা নিয়ে নিই, হালকা লাল হয়েছে এই টাইপের মরিচ দিয়ে ভর্তা বানালে কিন্তু খেতে ভীষণ মজা হয়। মরিচটা যখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে সে পর্যায়ে এখানে রসুনগুলো অ্যাড করে দিয়েছি। রসুন আর মরিচ যখন আমার দুই তিন মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এবার মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট পর এখানে স্বাদ অনুযায়ী লবণ আমি অ্যাড করে দিচ্ছি। এইবার সব কিছু সুন্দর করে ভেজে নিব। সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের কি আমার রেসিপিগুলো ভালো লাগে না? যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ সবাই আমার Toha Cooking Studio-তে ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালো লাগা কিন্তু কাজের আগ্রহকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয় আর নতুন নতুন রেসিপি তৈরি করতে ভীষণ সহযোগিতা করে। এই যে আবার আবারও সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। সব কিছু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আপুরা ভাইয়ারা, আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রেসিপিটি তৈরি করে দেখাবো। এই যে কথা বলতে বলতে আমার সব কিছু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আজকে ভর্তাটা আমি তৈরি করব শিলপাটায়। আমাদের এই যান্ত্রিক জীবনে আমরা সুবিধার জন্য অনেকেই ভর্তা ব্লেন্ডারে তৈরি করি, তবে শিলপাটার মতো এত মজার ভর্তা কিন্তু কখনোই হয় না। সেজন্য আজকে আমি শিলপাটায় ভর্তাটা তৈরি করেছি। এই যে কথা বলতে বলতে আমার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এত মজা হয়েছিল, তৈরি করে না খেলে একেবারে স্বাদটা বোঝানো সম্ভব না। অবশ্যই সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও ভর্তাটা ট্রাই করার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।